আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব আলোচিত ঘটনার বিস্তারিত, সাথে থাকছে গোল্ড আপডেট এবং আজকের টাকার রেট। নভেম্বর মাসের 22 তারিখ আপনি নিজে দেখছেন এবং অন্যজনকে দেখান। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন, স্বাধীনতা দিবসের উদযাপন আপনি কতটা উপভোগ করছেন কমেন্টস করে জানাতে পারেন। এরই মধ্যে আপনারা অবগত রয়েছেন যে সুলতান বিভিন্ন স্থানে অংশগ্রহণ করে উদযাপনে যেটা আনন্দ উৎসব মুখরিত পরিবেশ ওমানের বিভিন্ন স্থানে, যেটি টানটানা এই আনন্দ উপভোগ করছেন প্রবাসীরাও। আপনি এই স্বাধীনতা দিবসের উদযাপন কিভাবে উপভোগ করেছেন এবং সর্বশেষ স্বাধীনতা দিবস নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। টাকা পাঠাবেন আজ আপনি দেশে অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো বিষয়টিও মাথায় রাখবেন। এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন বাংলাদেশ সরকার আপনাকে দিচ্ছে 2.5% প্রণোদনা, এটি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনারই দায়িত্বের মধ্যে থাকবে। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ 318 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম যেগুলো আমরা ব্যবহার করছি। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতেও 2.5% প্রণোদনার টাকা যুক্ত করার পর টাকা রেট ঘোষণা করার একটি প্রবণতা আমরা লক্ষ্য করেছি। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালেই আপনি 2.5% প্রণোদনার টাকা পাবেন, যেটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, দেশে টাকা পাঠিয়েছেন তারা দুঃখিত, গোল্ডের হিসেবটা বুঝে নিয়েই গোল্ড খরিদ করা উচিত। যেমন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত, এই সকল বিষয়। 6 ক্যারেট পাচ্ছেন 13 ওমানি রিয়াল দিয়ে আজ 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 21 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন আজ 30 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 38 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 44 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 46 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 51 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে।